তোর তো দেখা যায় বাড়ি ঘরলাও ভালো না হয়, আর সরকারি অনুদান আছে, বুঝছিস?
হ্যাঁ।
তা বাড়ি ঘর দেছে, তো তুই শুনিস নেই না?
কাগজ না আছে?
হ্যাঁ রে, কাগজটা মুই দেখিয়া মুই নিয়ে আসছু, কারণ জানো যে তোর অবস্থা এইরকম, বুঝছিস?
শুনো, গ্রামের মানুষ না, এই কিছু লোক আছে ক্লিকবাজ, কথা বুঝছো? মানে কিভাবে তোমার সাথে ওর সম্পর্ক নষ্ট করা যায়, ওর সাথে আরেকজনের সম্পর্ক কিভাবে নষ্ট করা যায়, মানে না বুঝা এই ধরনের জিনিসগুলো কিন্তু করে।
আরে আপন, কি বিছন ওঠাছে?
হুম। এ রোয়া করে লাগে তো, ওই বিছানা হ্যাঁ লাগে কিছু আর কি।
তোর সাথে কিছু কথা ছিল রে।
কি কথা?
দাঁড়া, মুই যাসু।
আয়।
কি হাজিরা দেছি আরে?
আরে না, ওই মরে উঠে আছে কোনেক। এই শেষে আর কি, নাহলে শেষ হয়ে যাবে।
আরে তোক কিছু কথা কবার আছে।
কি কথা?
তোর তো দেখা যায় বাড়ি ঘরলাও ভালো না হয়, আর সরকারি অনুদান আছে, বুঝছিস?
হ্যাঁ।
তা বাড়ি ঘর দেছে, তো তুই শুনিস নেই না?
আরে শুনেছি তো হয়, জমি বলে লাগে নাকি?
তো নিজস্ব জমি না থাকিলে ফির কিভাবে দিবি?
তো জমি নাই তো।
কি করছিস নাই? মুই তো পরিষদত ঘোরাঘুরি কর, তোর বাপের নামে দেখা যাচ্ছে 20 শতক জমি আছে।
কোনটা উড়িয়া?
কেন, ওই যে কাশিমের বাড়ির পাশতে।
আর মুই তো জানো না রে, মুই এটা কিছু বুঝো না, তো কি করবো?
তাহলে ওই, হ্যাঁ, ওই কাশিমে তাহলে তোর বাপের জমিখান খাচ্ছে।
আসলে আসলে কি হয়? ও, মুই তো অতটা বুঝো না জমি জায়গা সম্পর্কে।
একটা কাজ করিস, একটা ভালো লোকক ধরিয়া তুই মেম্বারের কাছে যাবো আবার। মেম্বারের কাছে কবো যে এরকম এরকম তোর বাপের <clears throat> দলিল আছে জমির, ওই জমি কাশেম মানে এমনিতে দখল দিয়া খাচ্ছে।
কাগজ না আছে?
হ্যাঁ রে, কাগজটা মুই দেখিয়া মুই নিয়ে আসছু, কারণ জানো যে তোর অবস্থা এইরকম, বুঝছিস? তো তুই এক সময় আসিস, সন্ধ্যার সময় মোটে আসিয়া তুই কাগজটা নিয়ে ওই মেম্বারের কাছে যাস, যা অভিযোগ করিস মেম্বার সহ যায়।
তা সন্ধ্যার আগে যাম, বুঝছিস? বিকালবেলা আছে না, তোর সাথে বিকালবেলা দেখা করবি।
হ্যাঁ। আচ্ছা, কাজ টাজ করে আসিস।
ও, আচ্ছা।
এলে এই কথা ফির কাউকে কইস না, বুঝছিস? চুপে চাপে যাতে থাকে।
আচ্ছা, ঠিক আছে, যা, আমি এখানে গাড়ি চলে যাবো তোর সাথে।
আচ্ছা।
আপন, কি বিষয় বলো তো?
ভাই, একটু এই জমি বিষয়ে আসছি আর কি।
বলো, কি সমস্যা?
আমি এই খতিয়ানে মানে আমার বাবার নাম আছে।
কোথায় কোথায় দেখি?
এই যে, এই যে, এই যে, এই জায়গায়।
আচ্ছা, আচ্ছা।
ওটা তো 18 শতক মাটি আছে।
হ্যাঁ, 18 শতক।
তো ওইটা তো আমার বাবার নামে আছে, তো ওটা তো আমি তো খাই না, ওটা খাচ্ছে যে কাশেম। তো ওই জমিটা হলে আমার ভালো হয় যে আমি ঘরটা, সরকারি ঘরটা দিতে পারবো।
ও হ্যাঁ, সরকারি তো ঘর আসছিল। সরকারি ঘর আসলে তো মানে সরকারি ঘরে আবার শর্ত হইতেছে নিজের জায়গা ছাড়া মানে ওটা স্থাপনা করা যায় না আর কি। তো এটা এই তোমার বাবার নামে আছে 18 শতক, এই জায়গাটা তুমি খাও না এখন?
না, খাই না।
এখন তুমি এটা দাবি করতেছো?
জি।
ও আচ্ছা, কাশেম তুমি বলো তো আসলে বিষয়টা কি?
ভাই একটু খতিয়ানটা দেখলে বুঝতে পারবেন যে এখানে কি লেখা আছে, বলা লাগবে না, অনুমতি সাপেক্ষে লেখা আছে। আমি অনুমতি দিছি হচ্ছে ওর বাবাকে, এরে কিন্তু অনুমতি দেইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এ কেমনে দাবি করে এটা? ওর বাবা যতদিন থাকবে ওর বাবা ওইটা দখল করতে পারবে, কিন্তু ও ছেলে পাবে না।
হ্যাঁ, কথা
তাও যদি থাকতো, মাঝখানেও ঢাকা চলে গেছে, ঢাকা চলে গেছে তখন তো আমার জমি আমি নিয়ে নিছি, এটা তো আর কোনো রাইটস নেই ওই জমির ভিতর থাকার।
কথা ঠিক আছে তোমার।
হ্যাঁ, আপনি দেখেন, তোরে একটু বুঝানো, ও তো বুঝবে না। ওদের এতদিন থেকে কেউ আসেনি, হুট করে আসছে, কে জানি শয়তানি দিছে।
আচ্ছা তুমি কি বুঝতে পারছি, তুমি কি এখন ওই জায়গায় ওই ডাক্তার মধ্যে কি আসো, ওই জায়গার মধ্যে আসো, তোমার বাড়ি আছে?
না, এখন না, নাই।
শুনো, গ্রামের মানুষ না, এই কিছু লোক আছে ক্লিকবাজ, কথা বুঝছো? মানে কিভাবে তোমার সাথে ওর সম্পর্ক নষ্ট করা যায়, ওর সাথে আরেকজনের সম্পর্ক কিভাবে নষ্ট করা যায়, মানে না বুঝা এই ধরনের জিনিসগুলো কিন্তু করে, ঠিক আছে? এই যে তুমি মনে করো তুমি এই যে আমার কাছে নালিশটা নিয়ে আসো, ঠিক আছে, ওর কিছুটা হলেও তো সম্মান আছে এলাকায়, তাই না? যেহেতু ওর দাদা কিন্তু কি করছে, তোমার বাবাকে কিন্তু অনুমতি জন্য জায়গা দিছে কিন্তু, তার মানে ওরা ওই এলাকায় খুব গণ্যমান্য ব্যক্তি।
জি।
তাহলে ওদেরকে নিয়ে যে তুমি যে এই যে মানে সালিশটা নিয়ে আসছো, ওদের কিছুটা হলেও সম্মানে কিন্তু আঘাত লাগছে কিন্তু, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু বোঝা উচিত যে আসলে তোমার উচিত ছিল আগে কি একজন উকিলের কাছে যাওয়া।
ভাই ও যদি বলতো আমারে যে আমি এরকম সরকারি ঘর পাবো, আমার 2-4 শতক জমি লাগে, তাহলে কিন্তু এমনিতেই দেওয়া যাইতো। ওটা না আসে মানুষের বিভিন্ন ধরনের কথা বলছে গ্রামে, আপনি তো জানেন কি অবস্থা, কি বলবো আর।
এটা তোমার এটা প্রথম ভুল হচ্ছে তোমার এটা। আর দ্বিতীয় ভুল হচ্ছে তুমি যদি একজন উকিলের কাছে যাইতা তাহলে উকিল কিন্তু তোমাকে সুন্দরভাবে বুঝাই দিত যে অনুমতি দখলটা কি, অনুমতি দখলের শর্ত কি, হ্যাঁ এটা তুমি কিভাবে ভোগ করতে পারবা, কিভাবে ভোগ দখল করতে পারবা, এটা কিন্তু বিস্তারিত কিন্তু বলতো। এটা তোমার একটা, এটা এই দুই নম্বর দুইটা ভুল হইছে। একটা জিনিস আমি তোমার বলি, এই অনুমতি দখলটা হইতেছে কি জানো, অনুমতি দখল মানে এই না যে এই জমিটা তুমি মালিক, কথা বলছো?
জি।
অনুমতি দখলটা হইতেছে যে ওর বাবা তোমার বাবাকে কি করছে, ওই জমিটা থাকার জন্য অনুমতি দিছে। এখন তোমার বাবা যতদিন জীবিত থাকবে ওই জমির মালিক, মানে মালিক বলতে কি সে ভোগ করতে পারবে, আর মারা যাওয়ার পরে কিন্তু আর ইয়ার থাকে না আর কি, ওই অধিকারটা আর থাকে না। তারপরও মানবিক দৃষ্টিকোণ থেকে যদি তার ওয়ারিশগণ ওই জমির মধ্যে যদি বসবাস করে থাকে, স্বাবলম্বী না হওয়া পর্যন্ত ওই জায়গায় সে বসবাস করতে পারবে।
কিন্তু তুমি মাঝখানে কি করছো, তোমার বাবা মারা যাওয়ার পরে তুমি কি করছো, ওই জায়গাটা ছেড়ে তুমি কিন্তু চলে গেছো। তার মানে কি, তুমি অধিকারটা কি করছো, ছেড়ে দিয়ে দিছো।
জি।
যদি তুমি বসবাস করতা, তোমার ফ্যামিলি যদি কেউ থাকতো, তোমার বউ থাকতো, তোমার বাচ্চা থাকতো, হ্যাঁ, তুমি মনে করো ঢাকা কাজ করতে গেছো, তারপরে তুমি চলে আসো, এটা কোনো সমস্যা না, তাহলে তুমি বসবাস করতে পারতা। কিন্তু তুমি কি করছো, তুমি বউ বাচ্চা সহ ঘর বার ভাঙে টাঙে কিন্তু তুমি চলে গেছো। চলে যাওয়া মানে কি, তুমি ওই অধিকারটা কিন্তু কি করছো, ছেড়ে দিয়ে গেছো। এখন তুমি পুনরায় আসে তুমি কি করতেছো, দাবি করতেছো, এটা কিন্তু গ্রহণযোগ্য না। কথা বলছো, যে তোমাকে বুদ্ধিটা দিছে সে তোমাকে ভুল বুদ্ধি দিছে, তুমি কিন্তু জমি মালিক না।
জি।
আর এই জমি কিন্তু তুমি এই যে অনুমতি দখল, এটা কিন্তু তুমি কখনো কোনোদিনও বিক্রি করতে পারবে না, কারণ প্রকৃত মালিক হচ্ছে তারা।
জি।
হ্যাঁ, তুমি তাদের কাছে জোর অনুরোধ করতে পারো যে টাকা দিয়ে যে আপনি আমাকে রেজিস্ট্রি দেন, তাহলে ওরা যদি সদয় হয়, ওরা যদি মনে করে তাহলে তোমাকে রেজিস্ট্রি দিতে পারে, ঠিক আছে। আবার ওরাও আবার কি, তোমাদের এই জমিটা কিন্তু তোমাদের বাইরে আবার বিক্রি করতে পারবে না।
আচ্ছা।
এই হচ্ছে অনুমতি দখলের সিস্টেম। এখন যেহেতু তুমি ওই জায়গার মধ্যে বসবাস এখন করতেছো না, তার কারণে ওই জায়গাটা তোমার দাবি করাটা হচ্ছে ভুল, ঠিক আছে। তুমি ওই জায়গায় দাবি করবে না, এটা তোমার জন্য একটা ভুল ডিসিশন হবে, ঠিক আছে।
জি।
যে যাই বলুক না কেন, ঠিক আছে, এগুলো নিয়ে তুমি আর ঘাটাঘাটি করবে না। আর তোমার সরকারি জায়গা তো, তুমি পরিষদে যোগাযোগ করবে, আমি চেয়ারম্যান সাহেবকে বলে দিব। এই খাস জায়গা আছে, এই খাস জায়গার মধ্যে কিন্তু এখন অনেক ঘর তৈরি হচ্ছে, ঠিক আছে। তোমার যদি প্রয়োজন হয় ওই জায়গায় গিয়ে তুমি থাকতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ঠিক আছে।
তাহলে তুমি এই বিষয়টা নিয়ে আর নাড়াচাড়া করিও না, ঠিক আছে। কারণ এটা হচ্ছে তুমি যত নাড়াচাড়া করবে, বিষয়টা হচ্ছে কি, তোমাকে তো মানুষ খারাপ বলবে, কথা বুঝছো তো?
ঠিক আছে।
ঠিক আছে, যাও।
আচ্ছা ঠিক আছে, আসি।
ঠিক আছে কাশেম, যাও। হ্যাঁ, ওকে।